নমস্কার, আমি বিপ্লব সরকার। আমাকে যদি কেউ প্রশ্ন করেন যে এই মুহূর্তে আমাদের দেশে সব থেকে কারা বেশি দুঃখ, যন্ত্রণা ও দিশেহারা অবস্থায় আছেন, আমি এক কথায় উত্তর দেব, আমাদের দেশের উচ্চশিক্ষিত বেকার যুবক যুবতীরা। আমি যখন নিজে স্কুলে পড়াশোনা করতাম, আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাডামরা আমাদের বলতেন, মন দিয়ে পড়াশোনা কর, দেখবি মন দিয়ে পড়াশোনা করলে একদিন তোরা সরকারি চাকরি পাবি, দেখবি জীবনটা কত সুন্দর হয়, তোর জীবন, তোর পরিবার সম্পূর্ণ দেখবি কত সুন্দর হয়ে যায়। তাদের কথা শুনেছি এবং আমি নিজে 2008 সাল থেকে টিউশন পড়ানো শুরু করি এবং পরবর্তীকালে আমি সরকারি স্কুলের শিক্ষকতার সঙ্গে যুক্ত হই। সেই 2008 থেকে আমিও আমার ছাত্রদের সেই একই কথা বলে গেছি যে তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমরা একদিন জীবনে প্রতিষ্ঠিত হবে, দেখবে সরকারি চাকরি পাবে, তোমাদের জীবনটা কত সুন্দর হয়। তো আমার কথা শুনে আমারই সেই সমস্ত ছাত্রছাত্রীরা আজকেও MA, BEd, NET SET qualify, কিন্তু এই উচ্চশিক্ষিত হয়ে আজ তাদের জীবন দিশেহারা অবস্থায় রয়েছে। দারিদ্র্যের সঙ্গে তীব্র সংগ্রাম করে তারা আজ উচ্চশিক্ষিত বেকার হয়ে চরম দিশেহারা অবস্থায় তাদের জীবন কাটাচ্ছেন। এখন আমার নিজের মনে হয় যে আমি তখন আমার ওই স্নেহের ছাত্রছাত্রীদের এই কথাগুলো বলে কেন উৎসাহিত করলাম, কেন এ কথা বলছি? তার কারণ আমি নিজে যখন কলেজে পড়ি তখন প্রতি বছর দেখতাম আমাদেরই দেশের ভারতীয় রেলে লক্ষ লক্ষ কর্মী নিয়োগ করা হতো। আমার পাড়াতেও বহু দাদা দিদি, আমার পরিচিতের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে বহুজন ভারতীয় রেলে প্রতি বছর চাকরি পেতেন। আবার আমাদেরই রাজ্যের কথা বলতে পারি, তখন প্রতি বছর এসএসসি পরীক্ষা হতো। সেই এসএসসি পরীক্ষায় আমাদেরই পাড়ার বহু দাদা দিদি তারা বিভিন্ন স্কুলে কর্মরত। তাদের দেখেই আমি ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হয়েছি যে আমাকেও স্কুলের শিক্ষক হতে হবে এবং আমি সেটা হতেও পেরেছি। কিন্তু এই দাদা দিদিদের মধ্যে অনেককে দেখেছি কোনো একবার হয়তো এসএসসি পরীক্ষায় পাশ করতে পারেনি, তারা তাদের ত্রুটি বিচ্যুতি ভুল সংশোধন করে দ্বিগুণ পরিশ্রম করে তার পরের বছর তারা কিন্তু এসএসসি পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়ে তাদের স্বপ্ন পূরণ করেছেন। কিন্তু আজ আমাদের রাজ্যের এসএসসির কি অবস্থা? দীর্ঘ 10 বছর পর একটা এসএসসি হলো। এই এসএসসিতে কিন্তু অনেক মেধাবী ছেলেমেয়েরাও চাকরি পাবে না। তাহলে যারা চাকরি পাবে না, যারা এতদিন ধরে স্কুলের শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে পরিশ্রম করে গেলেন, দিনরাত পড়াশোনা করে গেলেন, তারা এইবার চাকরি যদি না পান বা পাস যদি না করতে পারেন, আবার পরের বার এসএসসি কবে হবে কেউ জানে না।
উচ্চশিক্ষিত ছেলে মেয়েদের জন্য এক চূড়ান্ত হতাশাজনক অন্ধকারাচ্ছন্ন অবস্থা। কেউ ক্ষমতায়, কেউ 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়ে, বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে সরকারি ক্ষেত্রগুলিকে প্রতিদিন সংকুচিত করে চলেছেন। কেউ আবার ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়ে 10 বছরে মাত্র একটি এসএসসি পরীক্ষা নিচ্ছেন। সত্যি ভাবতে গেলে অবাক লাগে, কি অবস্থার মধ্যে দিয়ে উচ্চশিক্ষিত বেকার ছেলে মেয়েগুলো যাচ্ছে। এই যে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই ধারণা ভেঙে আজ চুরমার। তার পরিবর্তে আজ কি আমার বলতে কষ্ট হচ্ছে, তবু বলতে আমি বাধ্য হচ্ছি, পড়াশোনা করে যে তার জীবন নরক বানায় সে। অত্যন্ত কষ্টের সঙ্গে এই কথা বলতে আমি এই বর্তমান পরিস্থিতির সাপেক্ষে বাধ্য হলাম। আরো কষ্ট লাগে কখন জানেন? যখন দেখি যে ছেলেটি হয়তো পঞ্চম শ্রেণীর পর বিদ্যালয় ত্যাগ করেছে বা অষ্টম শ্রেণীর পর বিদ্যালয় ত্যাগ করেছে, পরবর্তীকালে আর পড়াশোনা করেনি, কিংবা কেউ টেনে টুনে মাধ্যমিক পাশ করেছে, তারাই দেখি এখন অনেক ভালো আছে। তাদের মধ্যে কেউ কেউ এখন টোটো চালিয়ে, কেউ মোমো বিক্রি করে, কেউ বিরিয়ানির দোকান দিয়ে যথেষ্ট সচ্ছলভাবে তাদের জীবনযাপন করছেন। সত্যি কথা বলতে তারা ভীষণ সুখে আছে। আবার বলছি, এই পৃথিবীর কোনো কাজ কিন্তু ছোট না, এই পৃথিবীর কোনো কাজ ছোট না। কিন্তু একবার ভাবুন তো, যে ছেলেটা MA, MSc, BEd, NET SET qualify, এমনকি পিএইচডি ডিগ্রি প্রাপ্ত, সে টোটো চালাবে? সে মোমো বিক্রি করবে? সে বিরিয়ানির দোকান দেবে? আবার বলছে, এই পৃথিবীর কোনো কাজ কিন্তু ছোট না। তাহলে যদি এইগুলো তাকে করতেই হয়, তাহলে এতগুলো দিন রাত পড়াশোনা করে, অক্লান্ত পড়াশোনা করে, অক্লান্ত পরিশ্রম করে, দিনের পর দিন রাত জেগে এত স্যাক্রিফাইস করে, দারিদ্র্যের সঙ্গে তীব্র সংগ্রাম করে, তাহলে তার পড়াশোনা করার কোনো দরকারই ছিল না? এত এত ডিগ্রি লাভের কোনো দরকারই ছিল না? কোনো দরকার ছিল না। পরিশেষে কি কেন্দ্রীয় সরকার, কি আমাদের দেশের প্রতিটি রাজ্যের রাজ্য সরকারের কাছে হাত জোড় করে অনুরোধ, এই উচ্চশিক্ষিত ছেলেমেয়ের কথাগুলো একটু ভাবুন। ভোটের আগে যে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে আপনারা ক্ষমতায় আসেন, দয়া করে সেই প্রতিশ্রুতি পালনে আরো বেশি দায়বদ্ধ হন। একবার ভাবুন, এই আগামী প্রজন্ম যদি দেখে যে তার পাশের বাড়ির পঞ্চম শ্রেণী অবধি পড়াশোনা করা বা বিদ্যালয়ে না যাওয়া নিরক্ষর মানুষটি কোনো দলের নেতা হয়ে এখন চার চাকা গাড়ির মালিক, দামি বাইক, গলায় সোনার চেন পরে, হাতে ব্রেসলেট পরে ঘুরে বেড়াচ্ছে, কোটি কোটি টাকার মালিক, আর পাশের বাড়ির আরেকটি পাশের বাড়ির উচ্চশিক্ষিত ছেলে, অনেক ডিগ্রি প্রাপ্ত, অনেক জ্ঞানী একটি ছেলে দুটো তিনটে টিউশন করিয়ে বা সামান্য কিছু টিউশন পড়িয়ে কোনো রকম ভাবে তার দিন যাপন করছেন। একবার ভাবুন তো, আগামী প্রজন্ম কি সত্যি উচ্চশিক্ষার জন্য ভাববে? তারা কি উচ্চশিক্ষার জন্য আগ্রহ হারিয়ে ফেলবে না? একবার ভাবুন তো। আমার তো মনে হয় অবশ্যই এই দৃশ্য দেখার পর কেউ তো মনে হয় না আর উচ্চশিক্ষার জন্য এগিয়ে আসবে। যত দিন যাবে এই দৃশ্য দেখার পর আমার তো মনে হয় আগামী প্রজন্ম উচ্চশিক্ষার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে।
আর যদি মনে করেন উচ্চশিক্ষিত ছেলেমেয়ের জীবন দুর্বিষহ করে তুলবেন, তাহলে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে দেশের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলি বন্ধ করে দিন, দয়া করে বন্ধ করে দিন। আর কি বলবো, আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।